আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই সে বাণী quran. তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। বন্ধুগণ, আজকে আমি আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, একই কলেমা, একই কলেমা, যার জন্য একজনের ফাঁসি হবে আর একজনের রুজি রুটি চলবে। কেমনভাবে সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি, আলেমে দিন, উনি ইসলাম প্রচারের জন্য, ইসলামকে প্রচার করার জন্য ইসলামের দাওয়াতকে ফেলাচ্ছিলেন, প্রচার প্রসার করছিলেন। তো মিশরের সেই জামানার যে বাদশাহ ছিল, তো উনি ওনার জন্য আইনিভাবে ব্যবস্থা নাই। আইনিভাবে যে ব্যবস্থাটা নিয়েছিল সেটা হচ্ছে যে উনি দিনের দাওয়াত দিচ্ছেন, দাওয়াত যেটাই দিচ্ছে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, চলো ওই লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে ওনাকে ফাঁসি দেওয়া হবে। সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহিকে শুধু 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 লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে ওনাকে ফাঁসি দেওয়া হবে। ওনার জেল জরিমানা সব কিছু হয়ে গেল। সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি জেলের মধ্যে বসে আছে। রাত্রিবেলায় জেলের যে একজন ইমাম থাকে, জেলের ইমাম আসলেন, আসার পর ওনাকে বলছেন, চলো কলমা পড়ো, কালকে তোমার ফাঁসি হবে। সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি বলছে, কেন, কিসের জন্য? বলছে, তুমি কলমার দাওয়াত দিচ্ছিলে, ওই জন্য তোমার ফাঁসি হবে, কলমা পড়ালাম, আমাকে কলমা পড়াবার জন্য বলেছে। নিয়ম হচ্ছে যখন তিল্লা ইস্তেগফার করানো হয় তারপর তাকে ফাঁসি দেওয়া হয়। তো সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি বলে, তুমি কি কলমা পড়াবে? ওগো জেলের ইমাম, তুমি কি কলমা? তখন বললেন, কেন লা ইলাহা ইল্লাল্লাহ? বলছে, আরে লা ইলাহা ইল্লাল্লাহ পড়াবে, ওই লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ তোমার রুজি রুটি চলে, যে লা ইলাহা ইল্লাল্লাহ তোমার ব্যবসা চলে, যে লা ইলাহা ইল্লাল্লাহ তোমাকে উপার্জন করিয়ে দেয়, যে লা ইলাহা তোমার পেট চলে, যে লা ইলাহা ইল্লাল্লাহ তোমার টাকা পয়সা দেয়, সেই লা ইলাহা ইল্লাল্লাহ তো পড়বে। আরে সেই লা ইলাহা ইল্লাল্লাহ তো পড়ে আমি আজকে জেলবন্দি হয়ে আছি, সেই ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে আজকে আমার ফাঁসি হবে। সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি বলছেন, আজীব দুনিয়া, কি আজীব দুনিয়া, একজন আজ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে একজনের ফাঁসি হবে, আর অপরজন ওনার রুজি রুটি চলবে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে। তো আমার সম্মানীয় ইমানদার ভাইয়েরা, আমাদেরকে বুঝতে হবে যে যখনই দিনের দাওয়াত দেওয়া শুরু করা হয়েছে, যখনই দিনের জন্য বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তখনই কিন্তু সবার প্রথম বিরোধিতা শুরু হয়ে যায় শাসন ব্যবস্থা থেকে।
শাসন ব্যবস্থা থেকে সবার প্রথম বিরোধিতা শুরু করা হয়। যেমন উনি যখন দিনের দাওয়াত দিয়ে শুরু করলেন, ওনার সবার প্রথম বিরোধিতা করলেন সেই জামানায় যিনি বাদশা ছিলেন, যে রাজা ছিল, উনি সবার প্রথম বিরোধিতা শুরু করলেন। এইরকমভাবে যখন নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, ইব্রাহিম আলাইহিস সালামের দিনের দাওয়াত দেওয়ার ফলে যখনই শুরু করলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তো সবার প্রথম ওনার বিরোধিতা যিনারা করেছিলেন ওনার সেই কাফেরগুলো, নমরুদ ওনার জামানায় এসেছিল, নমরুদের জামানায় ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দেওয়া শুরু করলেন, সবার প্রথম বিরোধিতা নমরুদ করেছিল। এইরকমভাবে নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, নূহ আলাইহিস সালামের জামানায় যে মানুষগুলো ছিল, কাফেরগুলো ছিল, তারা সবার প্রথম বিরোধিতা করেছিল। এইরকমভাবে নূহ আলাইহিস সালামের বিরোধিতা হলো, ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা হলো, মুসা আলাইহিস সালাম, মুসা নবী মুসা আলাইহিস সালাম যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করে, খালি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে ফেরাউনের জ্বালা ধরে যায়, ফেরাউনের যন্ত্রণা শুরু হয়ে যায়। ফেরাউন আর সহ্য করতে পারলো না, বরদাস্ত করতে পারলো না। ফেরাউন বুঝতে পেরে গেছিল যে এবার আমার তলপি তালপাড় গুটাতে হবে, এবার আমার যে আমি যে বলেছিলাম আনা রাব্বুকুমুল আলা, আমি সব থেকে বড় রব, এটা মনে হয় আর বলা হবে না। তো ফেরাউন সবার প্রথম বিরোধিতা করেছিল নবী কি বলে মুসা আলাইহিস সালামের। তো বন্ধুগণ, যখনই যুগে যুগে দিনের দাওয়াত দেওয়ার জন্য কলমার দাওয়াত যখনই শুরু করা হয়, প্রচার প্রসার করা হয়, তখনই কিন্তু সবার প্রথম বিরোধিতা শুরু হয়, বিরোধিতা শুরু হয় শাসন ব্যবস্থা থেকে, বা শাসন ব্যবস্থা থেকে সবার প্রথম বিরোধিতা শুরু করা হয়। তো এক মিনিট, তো নবী মুসা আলাইহিস সালামের বিরোধিতা শুরু করলেন, ঠিক সেম এরকমভাবে বিরোধিতা শুরু করেন। তারপর যখন বিরোধিতা করলেন, বিরোধিতা করার পর ঠিক সেরকমভাবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল, আল্লাহর হাবিব, আখরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, উনি যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন ওনার সবার প্রথম বিরোধিতা শুরু করেছিলেন যারা, তারা হচ্ছে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব। এরা বুঝতে পেরে গেছিল যে আমাদের আর ব্যবসা চলবে না, এবার আমাদের ব্যবসা গুটিয়ে দিতে হবে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার নাম করছেন তিনি হচ্ছেন খুদা, আর আমরা যার নাম করছি তারা হচ্ছে সবাই কি খুদা নয়, এরা সবাই বুত ছিল, মূর্তি ছিল, এই মূর্তি পূজা করতে এরা সবাই। তো বন্ধুগণ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, উনার জামানাতেও সবার প্রথম বিরোধিতা শুরু করেছিল মক্কার কাফেরগুলো, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব। ঠিক সেই রকমভাবে বর্তমান যুগে আমাদের অনেক আলেমের দিন আছেন যারা ইসলামের প্রচার প্রসার করেন, কলেমার দাওয়াত দিয়ে বেড়ায়, ওনাদেরও বিরোধিতা, ওনাদেরও শত্রু দিনকে দিন বেড়ে যায়। সবার প্রথম যে আঘাতটা লাগে, যারা নিজেদের খোদার আসরে যারা বসে থাকে, যারা নিজেরা খোদা বলে দাবি করে যারা, সেই মানুষগুলো সবার প্রথম বিরোধিতা করে, সেই মানুষগুলো সবার প্রথম বিরোধিতা করে, সেই মানুষগুলো সবার প্রথম বিরোধিতা করে। যেমন এমন বিরোধিতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিয়ে শুধু শুরু করেছিলেন, বাস বিরোধিতা শুরু হয়ে গেল। কিসের জন্য? যে কলমার দাওয়াত দিয়েছে। বর্তমানেও যদি কেউ কলমার দাওয়াত দিয়ে শুরু করে তারও বিরোধিতা শুরু করা হয়। এই কারণে শুরু করা হয় যে মানুষ বরদাস্ত করতে পারে না, সহ্য করতে পারে না যে আল্লাহ বলে একজন আছে, খোদা বলে একজন আছে, যদি ওই খোদার প্রচার প্রসার করে তাহলে তাদের অসুবিধা হয়। সেই কারণে বলি বন্ধুগণ, একই কলেমা, একই কলেমা, যার জন্য অনেকের চলে সংসার, অনেকের রুজি রুটি চলে, আবার অনেকের কি হয়, অনেকের ফাঁসি হয়, অনেকের জেল জরিমানা হয়। সেই কারণেই কলেমায়ে তাইয়্যিবার বেশি বেশি করে আমরা প্রচার প্রসার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।